মোল্লা অটোমেটিক ডোর সলিউশনে আপনাকে স্বাগতম আপনি কি কোনো ঝামেলা ছাড়াই রিমোট বা সুইচ দ্বারা আপনার দোকানের শাটার বাসার গেট এবং ঘরের বা অফিসের দরজা খুলতে এবং বন্ধ করতে চাচ্ছেন তাহলে মোল্লা অটোমেটিক ডোর সলিউশন আপনার একমাত্র সমাধান আমরা নিয়ে এলাম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি অটোমেটিক রোলিং শাটার আমাদের কাছে পাচ্ছেন অটোমেটিক রোলিং বক্স শাটার ডোর অটোমেটিক রোলিং রড শাটার ডোর অটো গ্রিল টাইপ রোলিং শাটার মোটরাইজড রোলার শাটার ডোর অটোমেটিক রোলিং বক্স শাটার অটোমেটিক রোলিং রড শাটার অটোমেটিক গ্রিল শাটার অটোমেটিক চেইন বার শেপ রড শাটার এবং প্রত্যেকটি শাটার স্টেইনলেস স্টিল এবং মেটাল স্টিল দিয়ে তৈরি করা হয়। সুদীর্ঘমূলে গ্যারান্টি সহকারে উন্নতমানের পণ্য সরবরাহ করাই আমাদের মূল লক্ষ্য। তাই আর দেরি কেন? সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে কল করুন ট্রেনে দেয়া হয় অথবা এস এম এস করুন আপনাকে স্বাগতম আপনি কি কোনো ঝামেলা ছাড়াই রিমোট বা সুইচ দ্বারা আপনার দোকানের শাটার বাসার গেট এবং ঘরের বা অফিসের দরজা খুলতে এবং বন্ধ করতে চাচ্ছেন তাহলে মোল্লা অটোমেটিক ডোর সলিউশন আপনার একমাত্র সমাধান আমরা নিয়ে এলাম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি অটোমেটিক রোলিং শাটার আমাদের কাছে পাচ্ছেন অটোমেটিক রোলিং বক্স শাটার ডোর অটোমেটিক রোলিং রড শাটার ডোর অটো গ্রিল টাইপ রোলিং শাটার মটোরাইজ রোলার শাটার ডোর অটোমেটিক রোলিং বক্স শাটার অটোমেটিক রোলিং রড শাটার অটোমেটিক গ্রিল শাটার অটোমেটিক চেইন বা শেপ রড শাটার এবং প্রত্যেকটি শাটার স্টেইনলেস স্টিল এবং মেটাল স্টিল দিয়ে তৈরি করা হয় সুলভ মূল্যে গ্যারান্টি সহকারে উন্নত মানের পণ্য সরবরাহ করাই আমাদের মূল লক্ষ্য তাই আর দেরি কেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাই অথবা এস এম এস করুন আমাদের ফেসবুক পেজে মোল্লা অটোমেটিক ডোর সলিউশনে আপনাকে স্বাগতম আপনি কি কোনো ঝামেলা ছাড়াই রিমোট বা সুইচ দ্বারা আপনার দোকানের শাটার বাসর গেট এবং ঘরের বা অফিসের দরজা খুলতে এবং বন্ধ করতে চাচ্ছেন। তাহলে মোল্লা অটোমেটিক ডোর সলিউশন আপনার একমাত্র সমাধান আমরা নিয়ে এলাম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি অটোমেটিক রোলিং শাটার আমাদের কাছে পাচ্ছেন অটোমেটিক রোলিং বক্স শাটার ডোর অটোমেটিক রোলিং রড শাটার ডোর অটো গ্রিল টাইপ রোলিং শাটার মটোরাইজ রোলার শাটার ডোর Automatic road